বন্ধুরা, আমি আজকে ধোকার ড়ালনা তৈরি করতে যাব। এই ধোকার ড়ালনাটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ ছোলার ডাল নিয়েছি আর আধ কাপ থেকে কম আমি অরহর ডাল মিক্স করেছি। অরহর ডালটা দেওয়ার জন্য এই জন্যে দিয়েছি কি ধোকার ডালনাটা যেন নরম হয়, তার জন্য অরহর ডালটা অ্যাড করেছি। আর আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোকে চোকা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু গরম জল চাপিয়ে আলুগুলোকে প্রথমে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। তারপরে যে ছোলা ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম তাটাকে ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে তার সাথে আমি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এবার আমি ধোকাটা বানিয়ে নেবো। এবার ধোকাতে বানাবার জন্য এখানে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতন। তার সাথে এই যে আদা লঙ্কা বাটাটা বেটে রেখেছি না, তার অর্ধেকটা আমি এতে অ্যাড করব। অর্ধেকটা থেকে কম বেশি করে একটু অ্যাড করে দিলাম। তারপরে একটু আমার সামান্য একটু রেখে দেবো তরকারিতে দেওয়ার জন্য, ধোকাটা তো তৈরি করার জন্যে। এইবার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে। মাখিয়ে দিয়ে আমি এটাকে আজকে ভাজবো না, তেলের উপরে না ভেজে ডাইরেক্ট আমি জলে সিদ্ধ করব। আজকে নিউ স্টাইলের আমি এই ধোকা ডালনাটা তৈরি করছি। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি আমার এই রেসিপিটা দেখলে নিশ্চয়ই জান আপনাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে। তার জন্য বলে রাখছি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন আর যেন আমার এই চ্যানেলটার পাশে থাকবেন আর যেন সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আমার এবার আমি এটা পাত্র নিয়ে নিয়েছি, এই এই সাইজে এই মতন পাত্র নেবেন। আপনার যদি এই মতন পাত্র না থাকবে, আপনি যেমন কেক বানানো পাত্রগুলো থাকে সেই পাত্রগুলো নিতে পারেন, কিংবা যদি সেগুলো যদি না থাকে বাড়িতে তাহলে কিছু অসুবিধা নেই, আপনার একটা টিফিন কৌটো নিতে পারেন। টিফিন কৌটোতে সামান্য একটু তেল নিয়ে এটাকে ভালো করে তেল নিচেটাকে তেল বুলিয়ে দিয়ে আমি এটাকে রেখে দেবো। তারপরে তেলটাকে এই এর সাহায্যে তেলের সাহায্যে আমি তেলটাকে বুলিয়ে নিলাম। তারপরে এবার আমি জলটা চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। গ্যাসটা জলটা চাপিয়ে দিয়ে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। স্ট্রেনার উপরে এবার আমি এই ছোলার ডালগুলো, বাটা ছোলার ডালটাকে আমি এখানে অ্যাড করে দেবো। দিয়ে এটা ভালো করে ভালো করে এটাকে সমান করে দিতে হবে, যেন একটু মাঝখানে ফাঁকা না থেকে যায়। ফাঁকা থেকে গেলে এটা মানে সেটা ভালোভাবে ইয়ে হবে না, জিনিসটা ভালোভাবে তৈরি করে। তার জন্য ভালো করে চেপে চেপে এটাকে ইয়ে দিতে সমান করে দিতে হবে সামনেটাকে। তারপরে আমি কী করলাম, এটা চেপে চেপে দিলাম, সাইডগুলোকে ভালো করে বসিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি এই গরম জলটি যে আমার গরম জলটা ফুটতে লেগেছে এইদিকে, গরম জলের উপরে আমি এটাকে চাপিয়ে দেবো। এটাকে কিছুক্ষণের জন্য মানে দশ পনেরো মিনিট আপনার আমাকে সিদ্ধ করতে দিতে হবে। এটা চাপিয়ে দিয়ে আমি একটা ভালো লিড চাপিয়ে চাপা দিয়ে দিলাম, যেটাকে বাষ্পটা যেন জলের যে জলের যে উপরে ভাবটা যেন বেরিয়ে না যায়, এই জলের ভাপেই এটা সিদ্ধ হবে। এটা দশ পনেরো মিনিটের জন্য সিদ্ধ হতে দিয়েছি। তো এদিকে আমি দেখে নিয়েছি, দেখেন আমার আলু গোটাও সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি তুলে রেখে দেবো। সিদ্ধ আলুগুলো বার করে দিয়ে আমি তার একটা পাত্র, তার সাথে ছোটো বড়ো একটা পাত্র নিলাম। ছোটো পাত্রতে আমি একটু এখানে নিয়েছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দু চামচ ধনে গুঁড়ো নিলাম। দু দু চামচ ধনে গুঁড়োতে দু চামচ আমি এখানে জিরে গুঁড়ো অ্যাড করবো। জিরে গুঁড়োটা দিয়ে জিরে গুঁড়োর সাথে আমি শুকো এই ধনে জিরে গুঁড়োটা আমি ঘরেই কাঠকড়াইতে ভেজে রেখেছি, কোনো বাজারের সব জিনিস আমি নিই না, তা ঘরেই ভেজে রেখি। তারপরে লঙ্কা গুঁড়োটাও আমি ঘরে তৈরি করে রেখেছি। আর এই লঙ্কা গুঁড়োটা আমি আধ চামচ মতো নিয়েছি, কারণ এখানে কাঁচা লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি, তার জন্যে বেশি লঙ্কা গুঁড়ো নিলাম না। আর যেহেতু লঙ্কা খেতে পারে না বাড়িতে প্রত্যেক সদস্য, বেশি লঙ্কা খেতে চায় না। তারপরে এখানে সামান্য জল অ্যাড করি, এটা কিছুর জন্য যেন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। দেখেন এইদিকে আমি লিডটা খুলে দেখলাম কি আমার এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা চামচ, তবু একটা চামচ আমি দিলাম, চামচ দিয়ে দেখছি একটুও এখানে লেগে থাকছে না, তার মানে বুঝে নিলাম কি এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিলাম। এটাকে যখনই নামাই বন্ধুরা, একটা কিছু সময় যে এটা ছেড়ে দিতে হবে, কিছু সময়ের জন্য ছেড়ে দিতে হবে, তবে এটা ভালোভাবে ঠান্ডা হতে দিতে হবে। কিন্তু আমার আজকে তাড়া আছে, তার জন্য আমি তাড়াহুড়ো করি এটাকে আমি ঢেলে দেবো। সামান্য সাইডগুলোকে ভালো করে একটা চামচের সাহায্যে কেটে, চামচের সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে বাটির সাইডগুলোকে, নাহলে এটা ছাড়তে চাইবে না। দেখেন চামচ কিংবা আপনাদের কাছে ছুরি থাকে, ছুরির সাহায্যে আপনার এটাকে আমি চামচের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে আমি ছাড়িয়ে নিলাম বাটি থেকে। এবার আমি এই যে নিচে এসে থালার উপরে উল্টিয়ে দেবো, সাইডগুলোকে এমনি ছাড়িয়ে দিয়ে এটা থালাতে আমি উল্টে দেবো। থালাতে দেখেন এইভাবে উল্টে দিলাম, নিয়ে একটু চাপ দিলে এটা ছেড়ে যাবে, কেন নিচেটাতে তেল দিয়েছি কোনো অসুবিধা হবে না। তবু আমার একটু গরম আছে তো তাই ধরতেও হাতে হচ্ছে না। দেখেন আমার সম্পূর্ণভাবে ছেড়ে গেছে, আর মাঝখানটাতে একটু পাড়া থেকে গেছিলো, কিন্তু কারণ আমি গরম গরম ছাড়লাম, তার জন্য বলে রাখছি বন্ধুরা আপনারা এখানে একটু ঠান্ডা হতে দেবেন আর এটাকে ছাড়াবেন। তবু এটা ভালোভাবে হয়ে গেছে, একটুও ভাঙেনি, দেখেন গোটাভাবে খোলা হয়ে গেছে। এবার আমি একে পিস পিস করে কেটে নেবো। আপনি এখানে নিজের আকারে ধারণ দেবেন। আমি এখানে চৌকো চৌকো পনির যেমন যে মতন চৌকো চৌকো করে কাটা হয় সেই মতন আমি করে, যেমন পনির পনির যেমন তৈরি কাটা হয় সেই মতন আমি কাটবো। আপনারা এখানে বরফি আকারে কেটে নিতে পারেন, আমি এই আকারে কাটছি। এবার আমি এখানে এগুলোকে কেটে দিলাম। এইখানে আমি এতক্ষণ অবধি আমি কিছু বলিনি বন্ধুরা আপনাদেরকে, আমি এখানে বলছি আপনারা আমার রেসিপিটা যদি কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দেবে দেবেন, যেন আপনার আমার তৈরি করা প্রত্যেক রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর বলে রাখি বন্ধুরা, আপনারা একটা লাইক এবং কমেন্ট করবেন, যেন আমার রেসিপিটা যদি কেমন লাগছে, যদি ভালো না লাগে তবু কোথায় ভালো হয়নি সেটাও বলবেন, যদি ভালো হয়ে থাকে তবুও একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কেন আমাকে ভালো লাগে আর উৎসাহ পাই আমি এই রেসিপিটা নিত্য নতুন রেসিপি তৈরি করার জন্যে। আপনাদের কমেন্টগুলো পড়তেও আমাকে খুবই ভালো লাগে, তার জন্য বলে রাখছি বন্ধুরা আপনারা নিশ্চয়ই কমেন্ট করে ভালো না লাগলেও যদি কোথায় ভুল হয়ে থাকে সেটাও আপনারা জানাবেন, তাহলে আমি নিজেকে শুধরে নিতে চেষ্টা করতে পারবো। যেহেতু আমি এখানে নতুন নতুন তার জন্যে আমাকে বলে দেবার জন্যে তো কেউ থাকা উচিত, আমি ঠিক ভুলটা তৈরি করতে পারলাম না নাই।
খেতে বসে তো সবাই বলে দেবে, কিন্তু যে যেখানে আমি আপনাদের কাছে পরিবেশন করছি সেখানে আপনারা যদি ঠিক ভুলটা না ধরিয়ে দিতে পারবেন তাহলে আমি কোথা থেকে বা শিখবো কিংবা আমি নিজেকে তৈরি করব। সে যাই হোক বন্ধুরা, আমার এই এটা কাটা হয়ে গেছে। দেখেন কীভাবে কী সুন্দরভাবে পনিরের মতন পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে যে তেলটা তেলটা গরম করতে তেলের উপরে আমি যে ভেজে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলোকে সামান্য একটু ভেজে নেব। ভেজে দিয়ে ভেজে আলুগুলোকে প্রথমে ভেজে নিলাম, কারণ এই তেলগুলোকে প্রথমে এই তেলের উপরে যদি প্রথমে এই ছোলা ডালগুলো দেয় সব কটা তেল শুষে নিত। তার জন্য আমি প্রথমে তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য আলুগুলোকে আমি প্রথমে ছাড়লাম, যেন তেলগুলো যেন এই ছোলার ডালগুলোকে যেন না পরে যেন না চুষতে পারে। তার জন্যে আমি তেলগুলোকে আলুগুলোকে ছেড়ে দিয়ে আলুগুলোকে তুলে নিলাম। তারপরে আমি ছোলার ডাল কটাকে ছোলার যে ধোকাগুলোকে কেটে রেখেছি সেগুলোকে আমি এখানে ছেড়ে দিলাম। দেখেন তেলটা আর চুষছে না। এবার আমি এগুলোকে লাল করে ভেজে নেব ভালো করে। তারপরে এটা আমার এটা ভাজা হয়ে গেছে, দেখেন হ্যাঁ অর্ধেকটা লাল লালও হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। সে একটা থালাতে আমি তুলে রেখে দিলাম। নিয়ে এই তেলটা আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে আমি তুলে নিলাম, এই জন্যে কি এই তেলেই আমার তরকারিটা রান্না। সামান্য একটু তেল এড করতে, অল্প পাড়া তেল আছে তার জন্য এখানে আর একটু সামান্য তেল এড করি। দেখেন আমার ডাল ধোকাগুলো কী সুন্দর হয়ে গেছে। যেগুলো লাল লাল পুরো হয়ে গেছে সেগুলোকে আমি এমনি শুকনো পাতে খাওয়ার জন্য রেখে দেবো, আর যেগুলো একটু ভালোভাবে লাল লাল হয়নি সেগুলোকে আমি তরকারি করার জন্য দিয়ে দেবো। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে খাড়ো গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখানে গরম মশলা অ্যাড করার পরে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে এখানে আদা আর লঙ্কা বাটাটা অ্যাড করে দিলাম, যে বেছে রেখেছিলাম সেই আদা লঙ্কা বাটাটা অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে যেই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নিয়ে তারপরে যে ম্যাগনেট করে মেখে রেখেছি, জল দিয়ে যে ভিজিয়ে রেখেছি মশলাটাকে, এটাকে আমি এখানে অ্যাড করে দেবো। এইটা দিয়ে আমি কিছু সময়ের জন্য ভাজতে নাড়তে থাকতে হবে, যখন যতক্ষণ অবধি এখানে তেলটা না না ছেড়ে দিয়ে। দেখুন আমার তেলের আজকে ফেনা বেরোচ্ছে, এই জন্য ছোলার ডালগুলো ভাজার সময় যে আলুগুলো ভাজলাম তখন থেকেই ফেনাটা বেরোচ্ছে। দেখেন আমি এবার আমি এই মশলাটা ভাজতে ভাজতে আমি এখানে হ্যাঁ এই ভিজিয়ে রাখা মশলাটাকে আমি অ্যাড করে নেব। অ্যাড করে দিলাম। নিয়ে এটাও যতক্ষণ অবধি তেল না ছাড়ছে ততক্ষণ অবধি আপনাদেরকে এটাকে নাড়তে থাকতে হবে। যেহেতু এটা ভাজা মশলাগুলো আছে তবুও এটাকে বেশি সময় ভাজতে হবে না, কিছু সময়ের জন্য ভেজে এটাকে ছেড়ে দিতে হবে। নিয়ে এখানে সামান্য একটু লবণ, স্বাদ মতন লবণ দিতে হবে, পরিমাণ মতন লবণটা দিবেন আপনারা। আর সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, যেহেতু এখানে সম্পূর্ণভাবে এটা লঙ্কা আর আদা দিয়ে তৈরি হয়েছে তো মশলা দিয়ে, তার জন্য একটু মিষ্টি দিলে মিষ্টি ভাবটা থাকলে ভালো লাগবে। মিষ্টি দিয়ে তারপরে মশলাটা যখন তেল ছেড়ে দিবে তখন এখানে সেই ভেজে রাখা আলুগুলোকে আমি অ্যাড করে দিলাম। আলুগুলোটা দিয়ে অ্যাড করে বেশি ভাজতে হবে না, এখানে আমি জলটাও অ্যাড করে দিলাম। আস্তে আস্তে জলটাও অ্যাড করে দিয়ে বেশি জল দিতে হবে না, কারণ এটা তো বেশি সিদ্ধ, আলুটা সিদ্ধ হবার কোনো চান্স নেই, সিদ্ধ তো আগে থেকে হয়ে গেছে। তার জন্য আমি অল্প তেল অল্প জল দিয়ে আমি এটাকে যতক্ষণ একটু ফুটার মতন ছেড়ে দিলাম। একটু জলটাও দিতে হবে, কারণ যে এই ধোকাগুলো যখন দেবো ওই ধোকাগুলো টেনে দেবে সব জলগুলোকে, তার জন্য এই মতন জল দিয়ে আমি এখানে ধোকাগুলোকে ছেড়ে দিলাম। দেখেন ধোকাগুলো ছেড়ে দিয়ে আমি এক দু ফুট একটু পরে ফুটে গেলে এখানে আমি সামান্য একটু ঘি আর সামান্য একটু গরম মশলা উপর থেকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এই দেখেন আমার ধোকার ডালনাটা হয়ে গেছে। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার এই ডালনাটা কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন, আর আমার এই চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।